কি ব্যাপার, কি সিনেমা করেছে অ্যাওয়ার্ড পাচ্ছে না। অনেকের সিনেমা আছে আপনার ৩ দিন পরে ৫ দিন পরে হল থেকে নামিয়ে দিচ্ছে, তারা কিন্তু ওই প্রথম আলোর পুরস্কার পেয়ে যাচ্ছে। তো সেই হিসেবে আমার ৩-৪ সপ্তাহ ময়না সিনেমা চলেছে। আলহামদুলিল্লাহ, এটার জন্য যদি আমি কোথাও অ্যাওয়ার্ড পাই, এটা আমার জন্য অনেক বড় সম্মানের। একটা ঘরে যখন একটা সন্তানের বদনাম হয়, তখন কিন্তু পুরো ঘরটাই কিন্তু বদনামে পরিণত হয়। তো আমার ইন্ডাস্ট্রিটা হচ্ছে আমার ঘর। এখানে যদি আমাদের একজন আর্টিস্টের বদনাম হয়, এটা কিন্তু আমরা বুঝি না। আমরা কি করি, একজন আর্টিস্ট অন্য আর্টিস্টকে কিভাবে ডমিনেট করব, কিভাবে দাবিয়ে রাখবো, সেই চিন্তাটাই করি। আমরা কেউ চিন্তা করি না যে আমি ওর প্রশংসা করি, আমি তার প্রশংসা করি, একদিন না একদিন আমার প্রশংসা আরো দশজন করবে, আজ নয়তো কাল। আর ভাইরাল তো সবাই হতে চায়, ভাইরাল কে না হতে চায়? এক একজনের এক এক ধরনের অ্যাক্টিভিটিস, কেউ উল্টাপাল্টা কর্মকাণ্ড করে ভাইরাল হয়। আবার আপনাদের আসলে আপনাদের দোষও দিব না, কারণ এটা হচ্ছে আপনাদের পেশা। একটা জায়গায় ঝামেলা হবে, আপনারা হুট করে চলে যাবেন, আপনাদের অনেক ভিউ হবে, আপনাদের ইনকাম হবে। এটা আপনাদের দোষ দিব না, এটা আসলে এই ট্রেন্ডটা চলে এসেছে। এবং তবে একটা কথা বলি, আমি যে জিনিসটা খুব খেয়াল করেছি, আজকে আমরা যখন একটা কাজ করি বা একটা কাজ যখন রিলিজ হয়, তখন অনেক করে আপনাদের ফোন দিতে হয়, খুব করে ইনভাইট করতে হয়। অনেকে ভালোবেসে সাপোর্ট করে, অনেকে টাকা না দিলে সাপোর্ট করতে আসে না। কিন্তু ঠিকই যখন ফেসবুকে একটা ঝামেলার পোস্ট দিয়ে দেয়, যাদেরকে কাজের সময় পায় না তারা এসে খোঁচানো শুরু করে দেয়, আপু কি ঝামেলা হয়েছে, কি হয়েছে। এখন আমাদের আসলে মন মানসিকতা পরিবর্তন করতে হবে। আমাদের কাজ, আমরা যে কাজটা করি, আমরা আসলে আমাদের শিল্পটাকে তুলে ধরতে চাই, তো আমাদের শিল্পটাকে তুলে ধরা হোক। কোনো একটা ঝামেলা হবে সংসারে, পারিবারিক, কোন আর্টিস্টে কার সাথে প্রেম করলো, কার সাথে লুকিয়ে বিয়ে করলো, কার কয়টা বাচ্চা হলো, কে দুবাই গেল, কে সৌদি আরব গেল, কে ইউএসএ গেলো, এটা দেখার দরকার নেই। প্রত্যেকটা মানুষের পার্সোনাল ব্যাপার থাকে। আজকে আপনি না খেয়ে থাকলে আপনাকে কিন্তু দুই নালা ভাত খাওয়াবে না অন্য কেউ এসে। তো আপনার রিজিক আপনারই অর্জন করতে হবে। তো মানুষের পিছনে না লেগে মানুষের ভালোটার পিছনে লাগা আসলে উচিত। আমরা কেউ একদম শুদ্ধ না, আমরা কেউ ভালো না, আবার কেউ খারাপ না, সবার মাঝে ভালো খারাপ থাকে। তো সেই জিনিসটা চিন্তা করে আমি ওর বদনাম করলাম, ইসলামের শরীয়তে আছে আপনি আমার বদনাম করলে আমার সব পাপ আপনার ঘাড়ে চলে যাবে, এই কথাটা চিন্তা করে আমাদের চলতে হবে। সো আমি চাই না আমি অন্যের বদনাম করি বা অন্য কেউ আমাকে বদনাম করুক। ভ্যালেন্টাইন্স ডেতে আমার সিনেমা ময়না সিনেমা রিলিজ হয়েছে, তার জন্যই আসলে আমার এই অ্যাওয়ার্ডগুলা। তো যেখানে আসলে সম্মানই দেওয়া মানে সম্মান করা হয়, সেখানে যেয়ে আমি আমার সম্মানটা আসলে রিসিভ করি। আর অন্যান্যদের ক্ষেত্রে কে কখন সিনেমা করেছে, আমার মনে হয় যে আমি এই বছরেই যেহেতু আমি সিনেমা করেছি, আমার সিনেমা অলরেডি ৩ থেকে ৪ সপ্তাহ কিন্তু চলেছে। তো আমি যদি অ্যাওয়ার্ড পাই, এখানে যদি অনেকে অনেক কথা বলে বসে যে কি ব্যাপার, কি সিনেমা করেছে, অ্যাওয়ার্ড পাচ্ছে না। অনেকের সিনেমা আছে আপনার ৩ দিন পরে ৫ দিন পরে হল থেকে নামিয়ে দিচ্ছে, তারা কিন্তু ওই প্রথম আলোর পুরস্কার পেয়ে যাচ্ছে। তো সেই হিসেবে আমার ৩-৪ সপ্তাহ ময়না সিনেমা চলেছে, আলহামদুলিল্লাহ। এটার জন্য যদি আমি কোথাও অ্যাওয়ার্ড পাই, এটা আমার জন্য অনেক বড় সম্মানের। কয়েক বছর ধরে সবাই চিন্তা করে যে আসলে ঈদ ছাড়া মানুষ হলে যাচ্ছে না, যার কথা চিন্তা করে মানুষ সিনেমাগুলো আসলে ঈদ উপলক্ষেই রিলিজ দেয় এবং অন্যান্য দিনগুলোতে রিলিজ দিলে দর্শক হলে আসছে না। এই চিন্তাধারাটা আসলে আমাদের ইন্ডাস্ট্রির। তো আমাদের ইন্ডাস্ট্রির সবারই উচিত বছরে অ্যাটলিস্ট 10-12টা সিনেমা আসুক, আরো বেশি আসুক, এবং ঈদ ছাড়া সিনেমাগুলো রিলিজ দেওয়া হোক। এবং যদি আমরা পরিবর্তন না করি আমাদের এই ইন্ডাস্ট্রিতে, আমাদের কাজের পরিবর্তন না, সময়ের পরিবর্তনগুলো, তাহলে আমার মনে হয় যে সবাই ওই ঈদমুখী হবে হলে। তো এই ব্যাপারটা আসলে আমাদেরকেই চেঞ্জ করতে হবে।